আমার পরিবারের কেউ কি নেই আজকে? আমি তো লাইভে এলে কাউকেই পাই না। আমি বুঝতেও পারি না যে আমার লাইভটা পাবলিক আছে কি নেই। আমি তো ওখান থেকে পাবলিক করে দিই, কিন্তু পরে গিয়ে দেখি কি প্রাইভেট হয়ে আছে। কি একটা প্রবলেম হচ্ছে আমি বুঝতে পারছি না। কেউ থাকলে প্লিজ চলে এসো। হ্যালো হ্যালো হ্যালো, তিনজনকে দেখতে পাচ্ছি। হ্যালো হ্যালো, শুভ সন্ধ্যা। আমি তো লাইভ করি না, আমি ইউটিউবে এরকম ফার্স্ট এরকম লাইভ করছি, কিন্তু কাউকেই পাই না। 26 জন, ও মাই গড, 26 জনকে দেখতে পাবো আমি ভাবিনি।
ঝোস কি ভাষা আমি বুঝতে পারছি না। 36 জন, ও মাই গড, 36 জন তো লাইক করছে না, লাইক করছে না, কমেন্টও করছে না। প্লিজ কমেন্ট করুন, কারো কিছু জিজ্ঞাসা থাকলে জিজ্ঞাসা করুন, নইলে কথা বলবো কি করে। 36 জন, প্লিজ আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। রিক বারুই বাউরি 38 জন। Wow our Hindu man, yes, হ্যাঁ আমি বাংলা কথা বলি। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। রিক বাউরি, thank you এতগুলো লাভ দেওয়ার জন্যে। I love you, love you too. অনেকজনকে পেয়েছি। ওমা 17 জন আছে, তবুও 17 জন কেউ কমেন্ট করছে না। ওদিকে ঠান্ডা কেমন পড়েছে? আমার বাংলা কথা যদি কেউ বুঝতে পারো তাহলে কমেন্ট করো, ঠান্ডা কেমন পড়েছে। 25 years old. My name not tell. Patil, wow Patil, hello Patil, hello, good evening. Please subscribe my channel please. নাম কি? একজন বাংলা কি বলবো বাঙালি আছে, Kakoli Mondal. Patil thanks ma'am, welcome. Please চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও পাতিল। আমি প্রথম প্রথম তো কিচ্ছু বুঝতে পারছি না যে কি করতে হবে কি করতে হবে না। যারা যারা আছো সবাইকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। রিক বাউরি চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। I from Bangalore, Karnataka. ও কর্ণাটক থেকে আদিবাসী হেয়ার অয়েল পাঠিও, পুরো টাকলা হয়ে গেছি।
আমি এই ভাষাটা ঠিক বুঝতে পারছি না। তু নেগে মিজো আও, বুঝতে পারছি না, এই ভাষার সঙ্গে আমি পরিচিত নই। আমি ইন্ডিয়ান তো, ইন্ডিয়ান তো বটেই। ব্যাঙ্গালোর তো ইন্ডিয়াতে নাকি? লাইক করছে না কেউ, লাইক করছে না, কমেন্ট করছে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করছে না। সবাই কেমন আছো? How are you? Hindi একটু একটু বলতে পারি, কিন্তু ভালো করে পারি না। Patil, thanks ma'am, welcome. Amen live, thank you সবাইকে, thank you. Please Ricky Patra channel subscribe. Okay, thank you. আপনি আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাঁচজনকে দেখতে পাচ্ছি আর। হঠাৎ করে সবাই এলো, হঠাৎ করে চলে গেল। এই হচ্ছে সোশ্যাল মিডিয়া, মানে এই আছে তো এই নেই। দুজনকে বলছি আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। কি কমেন্ট আমি পড়তে পারছি না, কি সব স্টিকার কমেন্ট।
রিক বাউরি অনেকগুলো লাভ দিয়েছে। এইগুলো ইউটিউবে দেওয়া যায় না, আমি জানি না এগুলো দেওয়া যায়। Thank you লাভগুলোর জন্যে। My name is Joseph. আমি জানি না গো এই ভাষা, আমি বুঝতে পারছি না। আমি বাঙালি তো, বাংলা কথাই বুঝতে পারি। মাই মিজারম রিক বাউরি, কি হয়েছে? তো স্যাড কিসের? প্লিজ। হেসো না, আমি পড়তে পারছি না, আমি ভাষা আমি জানি না। সবাই চলে গেছে।
দুজনকে দেখতে পাচ্ছি, সেই দুজনকে বলছি আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। तू भी হাংমিক, হাংমিক क्या, হাংমিক কি জিনিস? হ্যালো হ্যালো, গুড ইভিনিং সবাইকে, গুড ইভিনিং। কেউ তো কিছু বলছেই না, কথা আর কি বলবো, কোনো প্রশ্ন নেই। তিনজনকে দেখতে পাচ্ছি, তিনজনকে বলছি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তিনজন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। 20 মিনিট হয়তো থাকতে পারবো, কেউ যদি কথা না বলে কতক্ষণ থাকা যায় একা একা। একজনকে দেখতে পাচ্ছি।
Good evening, good evening. How are you? I am fine, but you? Good evening. Please subscribe my channel, please.
100 plus 100, 100 plus 1000, 1000, আমি বুঝলাম না এর মানে কি। রিক বাউর এখনো আছো? Thank you. আবার ওরকম দুঃখ কিসের? আমার ঘুম পেয়ে যাচ্ছে বসে বসে, মানে কাউকে পাচ্ছি না গল্প করার, কেউ নেই, কেউ কথা বলছে না, কমেন্ট করছে না, আমারই বসে বসে ঘুম পেয়ে যাচ্ছে। Please answer 100,000। আমি 100 প্লাস থাউজেন্ডের মানে বুঝিনি, তাই কি উত্তর দেবো? Okay okay okay. Rick Bauri, bye bye. Okay, bye bye. 20 minute হয়ে গেছে, আমিও বাই বাই করে দেবো। কাউকেই পাচ্ছি না, কেউ নেই, দুজনকে দেখতে পাচ্ছি। Welcome welcome, good evening. আচ্ছা, tata, bye bye, tata, good night, good night সবাইকে, গুড নাইট।